আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, কেন আছো তোঁয়ারা? তই আবারও চলি আইস্যি ছোড উগ্গো vlog লই, আঁই ফাতেমা বাংলাদেশি। আজি যাইরগই দি আঁরা মার্কেটত মধ্যে, তো শুক্রবাইজ্জে vlog। আঁই মার্কেটত যাইর, তুরা বাজার গরন ফরিবো আতাল্লাই। বাজার গরন ন ফইল্লে ফারা টকটুয়ান অভ্যেস অই গেইয়ে তো আতাল্লাই যন ফরে। তো আতাল্লাই যাইদ্দি বাজার গরিবাল্লাই, তুরা বাজার গরন ফরিবো। ববুক রোডত যে জাম কি হইতাম। এডেও দেশর নানি শুরু অইয়ে। আর তুই হনমিক্কা যাইতে লাইলে এতে হাম তোর বাইরে বোধ। হনমিক্কা যাইতে লাইলে এতে গাড়িত তেল ন থাই। তই আইচ্ছা লড়হারাইতে লড়হারাইতে চলি আইস্যি তই মার্কেটর মধ্যে। ইয়া কি আঁই ভিডিও গরির নি, আঁর মাইয়া হদ্দে ওই যেডে আইবো এডে শুরু অই যাইবো আম্মা। এবার ফল ভিডিওত আইস্তো ন চায় ইতারা। তো আঁই হইদি আঁই এক্কানা শেয়ার গরি না, আঁই হডে আইস্যি ন আইস্যি। ইতারা এহন, ইতারাত্তু শরম লাগে, ইতারা ভিডিওত আইস্তো ন চায় আঁর ফলে। তো এই ইতার বাফরে হইদ্দি, এহন তোঁয়ারা এক্কান তুলি ফেলাই বুড়ুর গরি এনে, নাফিসারে লই। হদ্দে তোমার শুরু অই গেইয়ে, তোমার শুরু অই গেইয়ে, ফলরে হদ্দে। হ্যাঁ, দেখি দেখি, এই আঁই এক্কানা মার্কেটত আইস্যি বাজার গরিবার লাই, বা ঘুরতে মইলে আইস্যি, এহন আঁর ভাই বোন অক্কলর লাই এক্কানা শেয়ার গইজ্জুম। তো ইতারাত্তু এক্কানা ভালা লাগিবো দেহিলি, আঁত্তে যেল্লে ভালা লার। তো ইন্দি পারফিউম, একবারে শ্যাম্পু টেম্পু আছে দে ইন্দি তোর আস্তে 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 যাইরগই দি হানার ইন্দি। তো ভিডিও গইত্তে গইত্তে। আইজা চিটাইঙ্গা ভাষার মধ্যে তোঁয়ারাত্তু হইলে লাই। কিছু কিছু আফু কমেন্ট গইজ্জে দে আঁরে, হদ্দে তোঁয়ার ভাষা হদ্দে বুঝি ন ফারির বেক্কিন, হদ্দে থুরা থুরা বুঝির নি, হদ্দে বেক্কিন তো বুঝি ন ফারির আফা, তো ভালা লার, তো সুন্দর লার। আর কে কে বুঝিত ফারের, কে কে বুঝি ন ফারের, আঁর চিটাইঙ্গা ভাই বোন অক্কলে দেইলে তারা বুঝি ফেলাইবো। ইন অইদে ভিনিগার, ভিনিগার, ইন অইদে ভিনিগার, তো এই ভিনিগার লইবো বুলি হদ্দে ইতার আব্বু। এহন ইতার আব্বু ন চিনে, ভিনিগার লইবো বুলি হদ্দে, রাশেদর বাফ হদ্দে, আঁই তো ন চিনির হইলে ভিনিগার। তো আঁই দেহাই দিদি, হুনো হাইলে ভালা অইবো। এই ডাক্তার ওই জাহাঙ্গীর কবিরে হইয়ে দে, শ্যাওলা মারহা, যিবে গুলগুলের গুলফানি। তো এই মাদার উইথ ইবে, আঁই হইদি ইবে লই যাইবে দে তুই হাইলি, ডায়াবেটিসর লাই ভালা, শরীর হমাইবার লাই ভালা, কোলেস্টেরল লাই ভালা, আঁই হইদি তুই ইবে লই যাইও আরেকবার যাইতে সময় মধ্যে। তো চিনাই দিদি, হইন মধ্যে আছে, হইন নাই। আঁই তো যিন ইন চাই, হইত কি আছে, ন আছে, ভালা গরি চাই ফেলাই। হারন আঁর নিশ্চয়ই এনার ঘর বাড়ির মতো গিয়ে আফু হবো দে, মা তুই বারবার যাইতে লাগবো দে না। আর কিল্লাই হবো দে ইতে ফত্যি শুক্রবার আঁই যাইঙ্গো দে নিশ্চয় মধ্যে বাজার গরি ফেলাই। আর উইক্কে উইক্কে বাজার গইত্তাম না, যাইঙ্গো দে হালি এডে। তো বাজার সাজার গেইয়ে লই ফেলাই বেক্কিন, এহন চলি আইবার টাইম, চলি আইর বাসার মধ্যে। তো তোঁয়ারাত্তু কেন লাগে ন লাগে অবশ্যই জানাইবে কমেন্ট বক্সত। হাতে হাতে চিটাইঙ্গা ভাষা ভালা লার ন লার বেক্কিন হইবে। আসলে নিজর ভাষা তো নিজরত্তু বেশি ভালা লাগে, এল্লে হতা হইতে পারলে। তো হনো ভুল টুল অই যাইলে তোঁয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেইক্কো কেন। তো এই আজি এদ্দুর, তোঁয়ারা বেক্কুন ভালা থাইক্কো, সুস্থ থাইক্কো, আল্লাহ দোয়া গইজ্জো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।